শুধু এটা নিয়েছে কফি কাপ, এটা হচ্ছে আমার একটা গিফট আছে, বলা যায় না। আর এখানে একটা নিয়েছে স্প্রে, এটা হচ্ছে প্যাক ম্যাক করে দিচ্ছিলো, এটা এখানে দিয়েছে একটা বেলুন, এখানে একটা ডবল টেপ, আরও এটা নিচ্ছে, একটা বোন এসছে। Happy birthday,
Thank you.
happy birthday. Gift বক্সগুলো ওপেন করলো, এখন এগুলো পেয়েছে লাইট কাপ, এখানে এখানে হচ্ছে এই সেলিব্রেশন প্যাকটা, এটা যেটা খুললো।
2,000 years later.
So hey guys, good evening, welcome back to my fresh new blog. So guys, আজকে আমাকে চিনতে পারছো কি জানি না, চুলটা কেটে নিয়েছি, কারণ হচ্ছে আজকে যে ভিডিও সময় টাইটেল টেলার থাম্বনেল থেকে বুঝতে পারছো, আজকে তো হচ্ছে আমার একটা দিদির birthday আছে, সেই জন্য আমরা কিছু কেনাকাটা করতে যাচ্ছি। এটা বন্ধু আছে সুদীপ। কিরে বন্ধু, কি কিনবি?
ক্যাডবেরি কিনবো।
গাইস বন্ধু ক্যাডবেরি কিনবে, বেশি না, ক্যাডবেরি দামি 2 লাখ টাকা।
হ্যাঁ, 100 টাকা।
গাইস একটা কথা বলবো, আমার এই বন্ধু না একটু বড় লোক আছে, ঠিক আছে, যখন যায় অনেক খাবার টাবার আমাকে খাওয়ায়। তো যাই হোক চলো, এখন হচ্ছে আমি আর সুদীপ যাবো হচ্ছে একজন মানে একটা আঙ্কেলের দোকানে। আঙ্কেল বলতে তোমরা দেখেছিলে একটা ভিডিওতে আপলোড করেছিলাম কী কিনেছিলাম। আচ্ছা আয়। তো যাই হোক, এখন আমি আর সুদীপ দুজনে মিলে যাচ্ছি হচ্ছে দোকানের দিকে, আর দোকান থেকে হচ্ছে কিছু কেনাকাটি করবো, যেহেতু ওর জন্মদিন বাড়ি যাচ্ছি, দিদির বলে কথা, আমাদের পাড়াতেই বাড়ি, মানে কোনো ভিডিওতে আপলোড করেছিলাম কিনা জানি না, একটা ভিডিওতে করেছিলাম। তো দিদি বলে কথা যেহেতু রেখেছে, কিছু গিফট তো দিতে হবে, খালি হাতের গেলে হবে না। তো চলো চলো ততক্ষণ আমার দোকানে যাই, কী কী কিনছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
15 minutes later.
যাই হোক, এই মুহূর্তে আমরা চলে এসেছিলাম দোকানে, আর দোকানে এসে দেখো কাকু এখানে খুঁজছে, আর এখানে সুদীপ একটা নিয়ে নিয়েছে। এর কি বন্ধু? হ্যাঁ, Coffee cup.
Coffee cup.
এখানে সুদীপ একটা নিয়েছে কফি কাপ, না সরি কফি কাপ নিয়েছে। আর এটা হচ্ছে আমার একটা গিফট আছে, বলা যাবে না, গিফট জিনিস বলা যায় না। আর এখানে একটা নিয়েছে স্প্রে, আর হচ্ছে বন্ধু কোটো। কোত্থেকে হাজির হয়ে গেছে কে জানে, আমরা দোকানে ছিলাম, আমরা এখানে দোকানে ছিলাম, আমরা হট করে চলে এসেছি। এখানে এটা নিয়েছি, আর এটা হচ্ছে প্যাক ম্যাক করে দিচ্ছিলো, এটা এখানে দিয়েছি একটা বেলুন, এখানে একটা ডবল টেপ, সব কিছু ব্যাগে হবে। আর এই পেমেন্টটা কথা হচ্ছে সেটা তোমাদের বলবো না, কারণ কোনো কিছু দিলে সেটা বলতে নেই। যাই হোক, এখানে আরও এটা নিচ্ছে, একটা বোন এসছে, সে বোনের দেখাচ্ছি না, মানিকের বোন। এখানে আরও অনেক কিছু আছে। কাকু এখানে, কাকু কী করছে কাকু?
গিফট বক্স খুঁজছি।
আর গিফট বক্স খুঁজছে সেই জন্য। সো চলো ততক্ষণ আমরা এখান থেকে এই যে সমস্ত জিনিস, এইটা এটা এটা সুদীপের এইটা কোটো আছে, এখানে সুদীপ আছে, এখান থেকে আমরা সব কিছু নিয়ে নিই, পেমেন্ট করে দিই। আর দেখা হচ্ছে একবারে দিদির ওখানে জন্মদিন বাড়িতে।
A few moments later.
তো যাই হোক, ফাইনালি মুহূর্তে চলে এসেছিলাম দিদিদের বাড়িতে, আর এখানে সব কেক কাটা চলছে মনে হয় ফাইনালি। কই দেখি দেখি দেখি,
বেলুনটা হাতে ধরে
এনে হ্যাপি birthday, এটাকে ধর
সার্কেলটা কোথায়? Thank you.
বাঁতে। তো যাই হোক, ফাইনালি এখানে চলে এসেছিলাম দিদির birthday এখানে। আর এখানে অনেক সব আছে, বন্ধু দাদারা এখানে, আর একটা দিদি এসছে ওপরে, অনেক আছে। নাই কেক কাট।
আমাদের নাম বল একটু।
আর এটা হচ্ছে বাবা সাধনা দি।
হাততালি দাও।
Happy birthday to you, happy birthday, happy birthday to you.
দাঁড়া
কেকের উপরে ফেলে
নে, মাকে আগে দে। ওই তো তোর পিছনে, তোর পিছনে মা।
এখানে আসবে তো।
এখন দাদাকে কেক দেওয়া হচ্ছে। অমৃত দা, অমৃত দা, দাদা দিদিকে একদম বোনকে। এই তো বাবা, বাবুয়া, আমরা বাবুয়া, কেক খালো, কেক খালো, তোমারা বেটি তোমাকে কেক খাল। হ্যাঁ খাওয়া এক্সাইটেড খুব। এ তোর ক বছর পরে birthday celebration আছে একটু বলতো?
ঠিকই আছে, 3 বছর না 2 বছর
ওই এর আগে একবার হয়েছিল।
যখন এইটা না তুই ধর।
ঠাকমা
দিদি দিদি দিদির মুখে
কই দেখি দিদি, পুচু পুচু।
এটা চালাও, এটা চালাও।
তো যাই হোক, এই মুহূর্তে কেক মেক কাটা সব ডান।
হ্যাঁ ওটা জ্বালা, জ্বালা কিসের জন্য?
এখানে দেখতে পাচ্ছ কেক মেক কাটা হয়ে গেছে, এখন ছবি তুলবে, ছবি। কিরে খুব খুশি তো?
চাপ্পড় মারবো না, সব কিচ্ছু নয়।
তো যাই হোক, এখন এই মুহূর্তে ছবি তোলা হবে। আর আমার হাতে কি দেখতে পাচ্ছ? বাড়ি
এরা কেকের পর ব্যাট this না,
আমি দিস না, না দেবো না।
আনন্দ করে গায়ে নে।
ক্যামেরাম্যান ছবি তোলা আছে, দেখি কীভাবে ছবি তুলছে। মোমবাতি জ্বালছে, মোমবাতি, মোমবাতি লেবে গেছে তাই।
এনে
এনে খেয়ে নে, খেয়ে নে, কেক খেয়ে নে।
এ স্বপ্না দিয়েছো পিসিকে দাও।
গাছের দিকে দিদি দেখো, কিরে গিফটটা কেমন এক্সাইটেড?
কি করতে চাইছি? খুব ভালো হয়েছে।
দেখো দেখো, 500 টাকা না 50 টাকা?
50 টাকা।
না আমাকে দে। হ্যাঁ এই তো, এই তো, ওই তো, ওই তো।
আমার ভাইয়ের চ্যানেলটা তো দেখতেই পাচ্ছ তোমরা, একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর কিছু বলার নেই, আমি এখন এগুলো রাখি। টাটা।
আসলে গিফট পেলে না সব আনন্দ হারিয়ে যায়। ওই দেখো পালাচ্ছে, দেখো।
A few moments later.
যাই হোক, এমনিতে কেক কাটা ডাউন হয়ে গেছিলো। এখন দিদি এখন বান্ধবীর কেক খাবে, দিদি এখন বান্ধবীকে কেক খাবে, খাওয়া এই তো। আর দিদি হচ্ছে স্কেটিং শিখছে, ঠিক আছে? পরবর্তীকালে দিদির সাথে ব্লগ আসছে গাইস, কামিং সুন, সাবস্ক্রাইব করে রাখো। কোটো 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 কোটো, তুই কিছু বলতে চাস?
বল কি হয়েছে বল। হ্যাঁ বলছি, এই কেক খাচ্ছি যাই ছোটতে ছোটতে এসে
হ্যাঁ খাদি খাদি আই করে খাদি আয়। যাই হোক, এই মুহূর্তে সব কিছু হয়ে গেল। তুই আমাকে কেক খাওয়াবি না?
না না একদম কেন খাওয়াবো না।
এখন দিদি আমাকে কেক খাবে।
সো ফ্রেন্ডস দেখে নাও আমি আমার ভাইকে কেক খাই।
পুরোটা দে।
তো গাইস ফাইনালি আমার birthday সেলিব্রেট কমপ্লিট, বাট আমার birthday টা কাল চলে গেছে, আজকে সেলিব্রেটটা হলো।
তো যাই হোক, দিদি এখন আমাকে কেক খাইয়ে দিল। আর এখন হচ্ছে ঘরের ভেতর কিছু ফটোশ্যুট করবো। এই আমার ফোনে দেখছিলাম কিছু ফটোশ্যুটের ব্যাপারে, মানে টেডি বিয়ার আছে, একটা টেডি বিয়ার গিফট পেয়েছে করে কই তোর টেডি বিয়ার কই? ওই দিদির হাতে টেডি বিয়ার। সো যাই হোক, এখন হচ্ছে সেই টেডি বিয়ারটা নিয়ে কিছু ফটোশ্যুট করবো, ঠিক আছে? এগুলো লাস্টে তোমাদের আমি দিয়ে দেবো। কিরে করে তো কেক খাওয়ায় না?
তুই কি হাত মুছছিস একটু দে দেখি। কিছু হাত মুছছিল?
সো চলো তখন আমি টেডি বিয়ারে ফটোশ্যুট করে নিই, ফটোশ্যুট করে নিই, তারপর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি।
কিছুতেই হাত মুছিনি ভাই। হ্যাঁ না গামছাটা নি।
15 minutes later.
তো যাই এই মুহূর্তে আমরা খেতে বসে গেছি, ঠিক আছে। এতক্ষণ ধরে সব কিছু মানে birthday celebration হতো, সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো।
ওদের একটা বাটি আমার দেবে যদি বাটি জোটে।
কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন বসে গেছি খেতে।
তোদের বাড়িতে বাটি বাবা, আমি
খাওয়া দাওয়া আমি সার্ভ করছিলাম। এখানে দেখো আমি ভাত খাচ্ছি, এখানে এ দিদি, এ তুই কী খাচ্ছিস? একা বিরিয়ানি খাচ্ছিস?
বিরিয়ানি খাচ্ছি, আমার হাতে এখনো চিকেন চাপটা রয়ে গেছে, পাচ্ছি না।
গাইস হচ্ছে ওর হচ্ছে birthday, সেই কারণে হচ্ছে, ঠিক আছে, ও বিরিয়ানি নিয়েছে। ঠিক আছে, দেখি হাসতাটা দেখা, এই দেখো ভাই।
My favourite dish.
আয় হচ্ছে খেতে দিচ্ছি, নষ্ট করেছে কোটো।
তুই আবার বসেছিস?
খাবি মাংস? খাবি না, ওটাকে মাংস না সেই খাবে সেই। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ এখানে খাবার দিয়ে দিচ্ছে ডাল ভাত। এখন মাংসটা নিয়ে নিন। এখন আমরা কাজ বাজ করে সব করছিলাম। তো যাই হোক, আমরা খাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি।
15 minutes later.
So যাই হোক, অ্যাট লাস্ট আমাদের খাওয়া দাওয়া ডান। খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি। আর দিদি এখনও বসে আছে। এখন হচ্ছে গিফটের বক্সগুলো খুলবে। এখানে পেয়েছে, ঠিক আছে। এটা আমি খুলে দিচ্ছি। এটাতে নাকি মেকআপ বক্স। ওই ওখানে শোকেস একটা তোলা আছে, এখানে একটা আছে। কি এক্সাইটেড তো? এটা আমার সুদীপ বন্ধু দিয়েছে।
খুব।
দেখো এটা ডেয়ারি মিল্ক আছে।
ওকে,
আর পয়সা দাও। এ বন্ধু দেখ তো ক টাকা দিয়েছে বলবি তো? ক টাকা দিয়েছে?
70 টাকা, 370।
370 টাকা। কী করবি 370 টাকা নেয়?
অনলাইন ফেলবো।
সব ব্যাংকে ফেলবো, ব্যাংকে বড় নে এগুলো খোল। এখন কি খুলছে? এটাতে কি আছে দেখি, ঠিক আছে। এটাতে কি আছে?
আপাতত একটা চকলেট পেয়েছি।
আনবক্সিং চলছে, আনবক্সিং। নে ঝপাঝপ খোল।
iPhone plus
আর ছিঁড়ে মিড়ে উড়ে যেতে তো।
না, গিফট সবসময় সুন্দরভাবে খুলতে হয়।
I
এই দেখ, এবারে একটা আমি তো খুলে দিয়েছি এরকম করে, দেখ খুলছে, দেখো
তুই অনেকক্ষণ ধরে খুলেছিস, আর আমি তার তুলনায় অনেক স্পিডে খুলছি।
क्या बोला, मैंने क्या बोला, মগ নয় জগ কাপ।
ব্লার হয়ে যাচ্ছে আমার তো।
আরে ওই প্যাকেটগুলো ওইরকমই মনে হয়।
এটাতে খুললো, এখন কাপ বাড়ালো। এবার নেক্সট বাক্সটা খোলা হচ্ছে। নেক্সট রুম রুম ভাই কী বাড়াচ্ছে গাইস? এর থেকে থার্মোফ্লাস না এ
না না না,
লাইট, সাবাস, আমি এরকম।
লাইট অন্ধকারে।
ও নাইস,
গাইস দেখো, এটা যেটা খুলছিল এর থেকে বড় লাইট। লাইটটা জ্বালা দেখি,
চার্জার সিস্টেম না?
লাইটটা জ্বালা। ওরে ভাই সাব, এই চোখে লাগছে, চোখে লাগছে, চোখে লাগছে। বন্ধ কর, বন্ধ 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 কর, বন্ধ কর। গাইস লাইটটার হেভি পাওয়ার আছে, ঠিক আছে। ভিতরে কি প্লাস্টিকের তো নাকি? হ্যাঁ এলইডি, এটা এলইডি।
এটা কে দিয়েছে?
বৌদি, বৌদি, লোকদের বউ।
হ্যাঁ, কোন বৌদি?
দেখো এটা দেখো লাইট বাড়ালো। এবার নেক্সট খোলা আছে, নেক্সট।
চকলেটটা কে দিয়ে দিয়ে না।
এটা থেকে মনে হয় কাপ বাড়াবে।
এটাও কাপ।
খোল খোল, এটা তো কাপ, সেই সেম নয়, আলাদা কাপ।
क्या बोला?
নে এবার নেক্সট, নেক্সট নে, পরেরটা নেক্সট।
এরা
তাহলে আমি ক টাকা
গাইস এবার নেক্সট খোলা হচ্ছে এটা। এটাতে কি খাবে?
ভালো হয়েছে, 1 টাকা দিলে ঠিক আছে।
হ্যাঁ তাও আমার কাছে কোনো ছোটো নয়, কোনো কিছু দেওয়া মানে সেটা কোনো ছোটো নয়।
বাহ, ইউটিউবার ডায়লগগুলো ভালো, ইউটিউবে এসে ডায়লগগুলো দিয়ে
নে নে খোল খোল, ভালো খোল। এটা গিফট খুলতে পারে না, নামেই মেয়ে, কোনো কাজের নয়, শুধু রান্না করতে পারে।
এটা কেটে দরকার আছে না? ডেয়ারি থাকবে,
গাইস এখন ওপেন করছে।
বললাম না জেমস ডেয়ারি দেখ
জেমস থাকবে,
ওয়াও,
তিনটে রয়েছে।
কি রে কিটক্যাট দেয়নি এখানে।
এটা কত করে দাম এটা?
হ্যাঁ, ফাইভ স্টার দিয়েছে আর তিনটে ডেয়ারি।
গাইস সেলিব্রেশন প্যাকটা খুলেছিল, সেলিব্রেশন প্যাকটা খোলার পর এখন এখানে এইগুলো জিনিস দিয়েছে।
এটা কত? এটা কত নেই?
গাইস মেকআপ বক্সটা খুলছি, দেখো দেখো রানী হবি রানী, ওই তো আয়না দেখা যাচ্ছে, আয়না, এ তুলি আয়না দেখা যাচ্ছে ওই দেখ।
পুরো সেম টু সেম, পুরো সেম জিনিস পেয়েছি।
এই ছোট বিক্রি করে দেবো রে।
যাই হোক, এখন হচ্ছে এখানে দিদি গিফট বক্সগুলো ওপেন করলো, এখন এগুলো পেয়েছে লাইট কাপ, এখানে হচ্ছে এই সেলিব্রেশন প্যাকটা, এটা যেটা খুললো।
এই এই ডায়েরি রে
এ সেই এটা কই মেকআপ বক্সটা তো দাদাতে কি এক্সাইটেড এবার বল বল।
ক টাকা বিক্রি করে ক টাকা পায়?
খুব এনজয় করেছি আজকে,
হ্যাঁ
এইগুলো
যেহেতু কাল birthday ছিল, কালকে সেলিব্রেটটা হয়নি, আজকে সেলিব্রেটটা করা হয়েছে।
আমি মনে করি যত
তো আমি খুবই খুবই
জোরে বল, একটু জোরে বল।
যত ব্র্যান্ডের যত দামি জিনিস হবে সেইগুলো ইউজ করা ভালো।
আনন্দ হয়েছে, আমার খুবই মজা লাগছে। বিশেষ করে এটা আমার কদিন ধরে ইচ্ছা ছিল এরকম একটা লাইট নেবার, সো আমি birthday তেই পেয়ে গেছি, আর কোনো ব্যাপারই না।
কম দামি জিনিস কিন্তু একদমই ইউজ করবি না, কারণ এগুলো আমরা সব থেকে সেন্সিটিভ জায়গা কি মেডিকেল সব থেকে দামি জিনিস
এই একটা কথা বলবো, এর কারেন্ট চলে গেলে তুই কি করবি এটা?
চালাবো
কম দামি জিনিস ব্যবহার করা
হা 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 বা বা যাবি।
অবভিয়াসলি, চালাবো, চালিয়ে আমি আমার ভিডিও বানাবো, পড়বো,
অবস্থা দেখ,
হ্যাঁ
অনেক কিছু।
এটা বলবি তা
তো গাইস দেখো আমার চকলেট,
আমি বলবো
চকলেট দেখো গাইস কি খুশি দিদি চকলেট খাবে, চকলেট চকলেট।
কত চকলেট, বাট আমি মিষ্টি কম খাই।
প্রোডাক্ট
এই হচ্ছে কাপ, কাপের,
দুটো কাপ পেয়েছি,
মানে বডি
হ্যাঁ দুটো কাপ পেয়েছি।
কাপ কফি খাওয়ার জন্য। এই হে টেডি আমার একটা বোন দিয়েছে।
আর গাইস এটা টেডি, ঠিক আছে? এর যেটা থাম্বনেল ছিল সেটা দেখানো, এটা টেডি দেখো, যেটা থাম্বনেল ছিল সেটাই এটা।
বলবো ভালো না,
এর কিছু photoshoot
So guys,
যেমন লোক চলে আসবে বুঝতে পারবি
করে দিয়েছিলাম এর।
this is my eyeshadow
দেখো মেকআপ box,
অনেক রকম Problem আছে।
palette.
মেয়েরা কিছু না পাক, মেয়েরা মেকআপ পেলেই অনেক
মুখ দেখ, মানে
সেই
খুশি, ঠিক আছে?
তুই মুখে তাকাতে পারবি
কিন্তু আমার লাগে না, আমার এসব নর্মাল।
একবার দেখে
মুখ বিচ্ছিরি হয়ে যাবে।
সো যাই হোক, তোমরা দেখলে আজকে তোমাদের সাথে এইভাবে ভিডিওটা শেয়ার করলাম।
এগুলো তুমি কম টাকায় অনেকগুলো পাওয়া যাচ্ছে, কিছু মেয়েরা
জন্মদিনের মানে দিদির birthday সেলিব্রেশনটা দিদি তোমাদের সাথে শেয়ার করলো, কী কী হয়েছে না হয়েছে। সো যাই হোক, আজকের ভিডিওটা
এই টাকাটা তোল,
বা ছেলেরা নেয়, তারা কিন্তু
এখানে এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe.
টাকাটা তোল, টাকাটা তোল, টাকা
আর দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে।
কেনে দামি জিনিস, তাহলে তোমার সাজার দরকার
আজকের জন্য টাটা।
টাকা।
নেই।